গাইবান্ধার পলাশবাড়ীতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। গাইবান্ধা পলাশবাড়ীতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে পলাশবাড়ী উপজেলার চেয়ারম্যান পুরুষ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তেরো জন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। দুই মে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা প্রশাসক দেওয়ান মওদুদ আহমেদ প্রতীক বরাদ্দ করেন। চেয়ারম্যান পদে ছয় জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। চেয়ারম্যান পদে এ কে এম মোহাম্মদ কসেদ চৌধুরী বিদ্যুৎ মোটরসাইকেল মার্কা, তহিদুল ইসলাম দোয়াত কলম, তহিদুল ইসলাম সুমন ঘোড়া মার্কা, উপাধ্যক্ষ সামিকুল ইসলাম লিপন শালিক পাখি মার্কা, অ্যাডভোকেট জরিদুল ইসলাম কাপ্পিরিজ ও ইঞ্জিনিয়ার নাজিবুল ইসলাম নয়ন আনারস প্রতীক নিয়ে নির্বাচন করবেন। এভাবে পুরুষ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আগামী একুশ মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
আসলে বিশ্বাস করি আমার তকদিরকে এবং কর্মকে। আমি কর্ম করে আসছি যেভাবে, সেই আঙ্গিকেই আল্লাহ আমার প্রতি অবশ্যই সহানুভূতি অবস্থান রেখেছেন। আর পাশাপাশি অনুভূতি আমার আমার ব্যাপক ভালো লাগছে আর কি। এবং সাধারণ জনগণ এই ভালোবাসাটা তাদের মধ্যে যখন আপনাদের মাধ্যমে জানতে পারবে, ব্যাপক আনন্দ উৎফুল্লর মধ্য দিয়ে এবারের একুশে মের নির্বাচনটি উপজেলা পরিষদের খুব সুন্দর পরিসরে আমাকে নির্বাচিত করবে, এই বিশ্বাসটুকু আমার আছে।
আপনারা জানেন যে পলাশবাড়ী উপজেলা খুবই একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এই উপজেলায় আমি যে দোয়াত কলম মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমি আশাবাদী শতভাগ ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে আমাকে তারা বিজয় করার লক্ষ্যে।
ইনশাল্লাহ আমি একটা ঘোড়া চেয়েছিলাম, আল্লাহর রহমতে আমি ঘোড়াই পেয়েছি। আমি জয়ের ব্যাপারে ইনশাল্লাহ শতভাগ আশাবাদী। যদি।
তো আমি বিশ্বাস করি যে তরুণরা এবং পাশাপাশি আমার সিনিয়র মুরব্বী যারা আছেন সবাই আমাকে সর্বক্ষণিক সহযোগিতা করবেন এবং আমাকে ভোট প্রদানের মাধ্যমে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবেন।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।